ছুটি যাওয়ার দিন। এই যে আমাদের এত বড় এতগুলো ব্যাগ হয়েছে, এত দূর থেকে বাইরে থেকে আসা, উত্তরাখণ্ড থেকে। তবু যাই হোক, এটা ছিল বলে না হলে খেতেই পারতাম না। হ্যালো ফ্রেন্ড, তো দেখতে দেখতে আজকে ছুটির দিনটা চলে আসলো, ছুটি যাওয়ার দিন। এই যে আমাদের এত বড় এতগুলো ব্যাগ হয়েছে, 1 2 3 4। আর সত্য হচ্ছে এই যে সত্য ব্যাগ হচ্ছে দেখো, এই যে গপু, এই যে ট্রেন লাইনের সামনে দাঁড়িয়ে আছি। ট্রেনের টাইম হচ্ছে, লাগেজগুলো শুধু দেখো, লাগেজ এত এত এত। এই যে এটা হচ্ছে যে গোপুর লাগেজ, এই যে এটা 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 হচ্ছে গোপুর লাগেজ,
এত ব্যাগ, এত ব্যাগ।
অনেক ব্যাগ।
আমরা দুটো সিট দু জায়গায় পড়ে গেছে, একটা B1 একটা B3,
আমাদের একটা ভাগ্য খারাপ হয়ে গেছে, দুটো সিট দিয়েছে দুজনে দু জায়গাতে।
দু জায়গায়। তো ঘামে ঘাম ছুটিয়ে দিয়েছে এখন ব্যাগগুলো বইছে।
এখন সত্তর হচ্ছে পসিনা ছুটছে, ঘাম দিচ্ছে। আর একজন দেখো কথা, আমাদের ট্রেন হচ্ছে
9:50,
9:50-এর ট্রেন, এখন বাজে ঘড়িতে 9:45,
আর 15 মিনিট বাকি আছে, 10টা।
আর বেশি কিছু নাই, 15 মিনিট। আমরা রওনা দেবো এখন হাওড়ার দিকে। বেশ ভালোই লাগছে ঘরের দিক যেতে। অনেক অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই অবশ্যই দেখো তোমরা আজকে।
ও কবি ভি হাল।
চলো ট্রেনে উঠি।
দেখো বন্ধুরা, আবার ট্রেনে এসে গেছি।
তুমি একটু ভিডিও করো, সেট করছি,
হ্যাঁ, এখন
সামান সেট হচ্ছে এখন আমাদের। এই যে একটা সিট পড়েছে, সামানগুলো এখন এলোমেলো হয়ে আছে। আর এই যে এই সিটটা পড়েছে এখন। ফাইনালি ট্রেনে উঠে পড়েছি, ট্রেনটা ছেড়েও দিয়েছে।
একটু সরো।
আর আমার গপু দেখো, ওর বাবাকে হচ্ছে সামান সেট করতেই দিচ্ছে না, জিনিসপত্র। দেখো দেখো, আরে ফেলে দিচ্ছি, দেখ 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 দেখ, বাপে কাহা জায়গা।
वो भी हेल्प करना है।
এই বলতে বলতে এ দেখো এই দিকের একটা সিট পড়েছে, সত্য তুলে দিয়েছে, সিটটা সেট করছে বলে। এই যে এই সিটটা জানালার ধারে বেশ ভালো। আর এই একটা নিচের লয়ার সিট। এই যে একজন যিনি ছিল এখানে, তো তার সঙ্গে একটু কথা বলা হলো, কারণ আমাদের দুটো সিট দু জায়গায় পড়েছিল, একটা B1 একটা B3। তো তার সঙ্গে একটু অ্যাডজাস্ট করেছে, তার সিটটা এখানে ছিল, এখানে ছিল।
ম্যাজিক একটু দেখালাম না, বাহুবলী।
গপুকে কে ধরে
अरे गेट के
পুষ্প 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 পুষ্প।
দেখো না,
দেখো এটা তুলে ফেলেছি।
সিট ফিট তুলে ফেলছিস কেন বাপি? ঘড়িতে কটা গো? 10টার বেশি, 10:30, 10:30 নাগাদ। বাড়িতে এখানে যেহেতু বাঘ এক্সপ্রেস, এটা রাজধানী হলে তো খাবার দিত, এটা তো দেবে না, সেই জন্য বাড়ি থেকে আমি বাঘ নিয়ে এসেছিলাম একটু চিকেন আর একটু ভাত। তো <laughs> সব থেকে বড় কথা প্লেট আনতে ভুলে গেছি, স্টেশনে খুঁজছিলাম প্লেট আনার জন্য, <laughs> এই যে চিকেন বের করছে, খুঁজছিলাম কিন্তু প্লেট পাইনি। এখন এই যে এটাতেই খাচ্ছি, গপু এটাতেই খাচ্ছে, এই যে সত্য খাইয়ে দেবে। এই যে আমার এটাতে, তবু যাই হোক এটা ছিল বলে, না হলে খেতেই পারতাম না, নাকি বলো?
হ্যাঁ,
এটা ছিল বলে।
নাহলে তো এখানে খাবারই নেই।
এই দেখো বাবা, আমাকে আবার এরকম বড় বড় এরকম বড় বড় চিকেন কষা। খাও চিকেনটা, ভালো
হুম, এক নম্বরে।
একরকম। চলো খেয়ে নি, চলো খেয়ে নি, আবার ফিরে আসছি। গপুকে তার বাবা খাইয়ে দিচ্ছে, আমি খাবো।
বাবা বলছিল অল্পটা টেনে দেওয়া আছে রাত্রেবেলা।
মনস্টার আছে ট্রেনেতে,
হ্যাঁ হ্যাঁ, শুধু কপালে চোখ,
কপালে চোখ।
এইখানে 1 মিটার তা শুধু কপাল।
ও সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং। এখন হচ্ছে ঘড়ির কাঁটা 9টা। তো উঠে পড়েছি আমরা অনেকক্ষণ, ব্রাশ ট্রাশ হয়ে গেছে। এই আমার মামাও খাবার খাচ্ছে, আমার এই যে চা, এই যে চা, চাটা তো নয় যেন একদম ঢল ঢল করছে, পুরো পাতলা ঢিল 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 করছে। আর ওইদিকে সত্য কিছুটা ছেলের জন্য কর্নফ্লেক্স ছিল খাচ্ছে। আর আর কি খেলে গো? কালকে যে চিকেন ছিল যেহেতু ভালো ছিল সেটা দিয়ে একটু মুড়ি খাচ্ছে। আমি একটু মুড়িও খাবো, বাবুকে আগে খাইয়ে দিই। আমি একটু চা বিস্কুট খেয়েছি, এই যে বিস্কুট, বেকারি বিস্কুট।
কেন কি বন্ধ আর খবর
এই যে ট্রেনটা তো অনেকক্ষণ থেকে দাঁড়ায়, সেই জন্য এই ট্রেনটাতে আমরা সাধারণত আসি না, কিন্তু কিছু করার নেই, অনেকটা সময় ধরে ধরে নিয়ে যাচ্ছে। রাত্রিবেলা এমন আওয়াজ হচ্ছে যেন কি উল্টে যাবে না কি, কি দাম দুম করে। এসি থেকে অত করে আওয়াজ তো শোনা যায়নি, এই এতে আওয়াজ, এত আওয়াজ হচ্ছে শোনা যাচ্ছে যেন ট্রেন কি উল্টে গেল নাকি।
আওয়াজ হয় না, আওয়াজ।
আমরা রাজধানীতে আসি একদম পুরো জিরো জিরো সাউন্ড, এখানে একদম ধাম ধুম ধাম ধুম করে আওয়াজ হচ্ছে। তো চলো চাটা খাওয়া হয়ে যাক। তো ফ্রেন্ড ফাইনালি একদম ঘরের কাছে, আর ঘরের কাছে বলতেই আমাদের যে হাওড়া স্টেশন, ওটা আধ ঘন্টা দূরে হবে, এটা এখনো আধ ঘন্টার মতো বাকি আছে।
হ্যাঁ, আধ ঘন্টা বাকি আছে।
সকালবেলা কি খাবো কি খাবো, একদম গ্রামের খাবার মিস করছিলাম, তো এখনো যেহেতু ওঠেনি, এখন একটু শুকনো মুড়ি খাচ্ছি।
আমার তো লেগে।
সরি।
ওর লেগে যাচ্ছে খালি মাথায় ওটা, ওই যে ওপরে সিটটা ওঠানো আছে।
আরে আর মামা মামা তোমার হাতে লেগে গেল।
এবারে ট্রেন জার্নিটার অভিজ্ঞতা একদম, এবার ট্রেন জার্নির অভিজ্ঞতা একদম বাজে, খারাপ একদম। এটা একদমই ট্রেনটা সুটেবল নয়, কারণ আমাদের কাজ ছিল
স্লো যায়, স্লো ট্রেন একদম।
একদম স্লো কাজ ছিল, তাই আসা হয়েছে, নাহলে আমরা বলেইছিলাম যে রাজধানীতে আসি। তো ব্লগটা এখনো বাকি আছে, শেষ করা হয়নি। আমাদের দিকে একজন আনতে আসছে, কারণ আমাদের ব্যাগগুলো অনেক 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 বড় বড় আছে, যেহেতু ভারী, তো হেল্পের জন্য মাম্মাম কে আসছে, তোমার কাকাই আসছে, বুঝেছো?
তো জানে কাকা।
কালকে থেকে মানে সেরকম খাবার বলতে কালকে দুপুরবেলা মানে দুটো রাত কাটিয়েছি, আর এখন সকাল। তো দুপুরবেলা ছিল আমার গপুকে দিয়েছিলাম একটু ডিম ভাত, মানে যেটা সেই 150 টাকা করে নেওয়ার কথা ছিল, 130 টাকা নিল, তাও আবার শেষ পাওয়া যাচ্ছিল না।
হ্যাঁ
এইভাবে মোটামুটি খাচ্ছে। আমি তো কিছু খাইনি, আমার একদম সেই যেমন বমি টমি মানে অন্য একদম ভালো নয় এদিকে খাবারটা। আজকে ঘরে গিয়ে বেশ ভালো ভালো খাবার খাবো, মাছের ঝোল ভাত, বলো।
হ্যাঁ, মাছের ঝাল ভাত। দুপুরবেলা পৌঁছে যাবে।
মাছে মাছে ঝোল, হ্যাঁ মাছি তো খাবো ভুলে গেছি।
ও বলছে কখন বাড়ি পৌঁছাবো, কখন বাড়ি পৌঁছাবো, আমি বলি আর একটু, জাস্ট আর একটু বাকি আছে।
মাছের ঝোল।
এসে গেলাম হাওড়া স্টেশন আমাদের। এই যে সত্য, এই যে সব ব্যাগ নামানো হয়ে গেছে, ওই যে ট্রেন দাঁড়িয়ে আছে, আর যার কাকা এসছে আনতে, এই দেখো এসছে। আর এত ব্যাগ, আমরা যাবো এখন ওইদিকে, তো চলো যাওয়া যাক।
আমার কাকাই ট্রেনে করে
শ্যামপুরের বাসে যাচ্ছি, আর কিছুক্ষণ বাকি আছে। ব্যাগপত্র সব সেই দিকে, সত্য আছে এখানে। আমার মামা হচ্ছে সেই সেখানে বসে আছে। হাওড়া থেকে আসলাম আমরা লোকাল ট্রেনে, আবার এখান থেকে আবার যাচ্ছি শ্যামপুর। শ্যামপুর যেতে হ্যাঁ 1 ঘন্টা বেশি লাগে। তো এখন চলো যাওয়া যাক। চলো বাবা এসো, বাবা এসো। হ্যাঁ পৌঁছ গিয়া। এই তো ডিকি খুলে দিছে, আমি নামিয়ে দিছে, নামিয়ে দিছে। বাপ দাদা তোর আইসা তাকে দেখা হবে, ঠিক আছে? ওই গড চলে গেল বাস, ওই আমাদের ওখানে। চলো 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 চলো, দেখে চলো। সে কই আর দাদা কই? ও আর বড়মণি বেরিয়েছে ওই যে। এবার আমরা একটা একটা করে ব্যাগ বইবো। হ্যাঁ ওরও গেছে।
চলে আসো। উঠ বিছানায় উঠ, বিছানায় উঠ, উঠ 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 উঠ, ডাক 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 ডাক, জেগে উঠছি, ডাক।
উঠেছিলাম, আবার উঠে। আরে আইসাতে এসে এসে গেছি।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ, আরে
ভাই রে, চিনতে পারছিস না?
আইস দাদা বারান্দায় দাঁড়িয়ে থেকে থেকে ক্লান্ত হয়ে এসে শুয়ে পড়লো।
আয় চলে আয়, পালিয়ে আয়। এবার হাসি ফুটেছে, ঘুমিয়ে পড়ছিল তো। আয় বাবাই।
তোমার একটা তো লাইট জ্বালাতো গাড়ি ছিল, সেটা তো খুঁজে পাইনি।
তারে চিন্তা।
হাই দাদা, আমার মনে হচ্ছে ঘুমিয়ে পড়ছে,
এবার উঠে পড়ো।
আবার ঘুমিয়ে পড়ছে।
আরে না না
একটা হাম্পি দিয়ে দাও,
একটা হাম্পি দে তো দেখি।
একটা হাম্পি দিয়ে দাও, দিয়ে দাও,
মা, আর দাদার সঙ্গে খেলবো।
আচ্ছা খেলবে আগে।
আগে হাম্পি দাও।
আচ্ছা আচ্ছা বাবু, আস্তে আস্তে উঠে পড়ো।
ভাই গাল টিপছিস? দাদাকে বাপি, দাদাকে হাম্পি দে তো, গলায় জড়িয়ে ধরে আদর করে।
নিয়মে চলা যায়।
হ্যাঁ এই যে রিমোট, আমাকে ফোন করে বলে যে রিমোট দিয়ে পাখা। বাবারে বাপ,
বাবা তার কই ছিলেছি তুই
তোমাদের পাখা তা ছেড়ে দিচ্ছে, বড় মনিদের নয়।
না না, সে পাখা চলছে। আবার সিম্বা শাড়ি দিয়েছে আজকে।
ও ও ঘুম পাড়িয়ে দিচ্ছে কেন? সে ঘুমালে বেশি কষ্ট হবে।
এই ঘুম পাড়ায়নি, আমি শুয়েছিলাম।
আর শুয়ে থেকে থেকে বিয়ে
তোমার ভাই কি আসেনি? কই ভাই কই?
দেরি হলো বলে 3টের সময় আসবা বললো, 3টে তো বেজে গেল, এখনো কেন আসেনি?
আর কামড়াবে না।
এত দূর থেকে বাইরে থেকে আসা, উত্তরাখণ্ড থেকে 10 বছর পর পরীক্ষা দিতে, এত ভিড়, এত লাইন, ব্যাগে আছে অ্যাডমিট, পরীক্ষা দেওয়ার একটা এক্সাইটমেন্টই আলাদা, নাকি বলো?
হ্যাঁ
বুকের মধ্যে ঢিপ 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 করছে যে কি হবে কি হবে। এই কলেজে আমি বিএড এর পরীক্ষা দিয়েছি, MA দিয়েছি, এখানে আবার এসএসসি দিতে এসেছি। দেখা যাক কি হয়। আর অনেকেই দিতে এসছে। এখান থেকে আমাদের কলেজ হচ্ছে মানে বাড়ি হচ্ছে 2 ঘন্টার মতো, 1 ঘন্টা 15 মিনিট দূরে, বলো।
বন্ধুরা দেখো এক্সাম দিয়ে আসতেছে।
পরীক্ষা হয়ে গেল এসএসসি।
ভালো হয়েছে পরীক্ষা?
তো ফ্রেন্ড, এটা ছিল ঠিক তার পরের দিনের ভিডিও। আমরা যেহেতু আগের দিনে পৌঁছেছিলাম, তো এখন আমি গিয়েছিলাম এসএসসি দিতে। এতদিন পর আমাদের সার্থক হয়েছে, 6 মাস পর বাড়ি আসলাম। যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আর দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। বাই।